ক্ষী আজ আরও একটি নতুন গল্প শোনাতে এসে গেছি তারপর এক যে ছিল রাজা তার ভারী গল্প শোনার শখ কিন্তু তা থাকলে কি হয় রাজার মশাইকে কেউ গল্প শুনিয়ে খুশি করতে পারে না রাজামশাই বলেন যে আমাকে গল্প শুনিয়ে খুশি করতে পারবে তাকে আমার অর্ধেক রাজ্য দিব না পারলে কান কেটে নিব তা শুনে দেশ বিদেশের কত ভারী ভারী নামজাদা গল্পওয়ালা কোমর বেঁধে গোফে তা দিয়ে গল্পের ঝুড়ি নিয়ে আসে কিন্তু কেউ রাজামশাইকে খুশি করতে পারে না যাবার সময় সকলেই কাটা কান নিয়ে দেশে যায় গল্প বলতে গেলেই রাজামশাই খালি বলেন তারপর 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 করে গল্পওয়ালার দফা শেষ করে তবে তিনি ছাড়েন রাক্ষস মরে গেল তারপর রাজপুত্র বেঁচে গেলেন তারপর বউ নিয়ে দেশে এলেন তারপর ভারী আনন্দ হল তারপর আমার কথা ফুরলো তারপর নটে গাছটি মুড়লো তারপর আমার কথা ফুরলো তারপর নটে গাছটি মুড়লো তারপর আমার কথা ফুরলো তারপর নটে গাছটি মুড়লো তারপর এমনি করে আর কত বলবে কাজেই শেষে একবার তাকে বলতেই হয় আমি আর জানি না বা আর বলতে পারছি না তাহলেই রাজা বলেন তবে গল্প বলতে এসেছিলে কেন কাট তবে বেটার কান এই তো ব্যাপার রাজামশাই তারপরে শেষও কেউ করে উঠতে পারে না অর্ধেক রাজ্যও পায় না লাভের মধ্যে কানটি যায় সেই দেশে থাকে এক নাপিত সে বড্ড কুড়ে কিন্তু ভারী সে আনা সে ভাবল অর্ধেক রাজ্য যদি পায় তবে নেহাত মন্দ হবে না একবার চেষ্টা করে দেখলে ক্ষতি কি না হয় কানটা যাবে এই বলেই সেই জামা জোড়া পরে মস্ত পাগড়ি বেঁধে লম্বা ফোটা কেটে রাজার সবাই গিয়ে লম্বা স্যালাম টুকে জোর হাতে বলল মহারাজের জয় হোক হুকুম হয়তো কিছু গল্প শোনায় রাজা বললেন ভালো ভালো কিন্তু আমার সত্য জানো তো খুশি করতে পারলে অর্ধেক রাজ্য দিব না পারলে কানটি কেটে নিব নাপিত বলল আমার গল্পের আগাগোড়া শুনতে হবে মাঝখানে থামতে বলতে পারবেন না রাজা বললেন তাই সই আমিও তো তাই চাই তখন নাপিত চাকর মহলে গিয়ে আচ্ছা করে দশ তামাক টেনে এসে খুব গম্ভীর হয়ে বলতে লাগলো মহারাজ এখান থেকে অনেক দূরে এক আজব দেশ আছে অমনি মহারাজ বললেন তারপর সেইখানে অনেক দিন আগে ভারী নামজাদা এক রাজা ছিলেন তারপর তার রাজ্যের এক থেকে এক ধারে যেতে ছয় মাস লাগত তারপর আর সে রাজ্যের মাটি যে কি স্বরে ছিল কী বলবো তারপর তাতে একসেট ধান বুললে দশ মন ধান পাওয়া যেত তারপর তাই দেখে রাজামশাই তার রাজ্যের সকল জমিতে ধানের চাষ করলেন তারপর আর তাতে ধান যা হলো সে ধান রাখার জন্য যে গোলা তৈর হয়েছিল তার এক ধারে দাঁড়ালে আর এক ধার দেখা যেত না তারপর লাখে লাখে মোষের গাড়ি লেগেছিল সে ধান গোলায় আনতে বড় গোলা তাতে একেবারে বোঝাই হয়ে গেছিল আর একটু হলেই ফেটে যেত তারপর তারপর সেই ধানের খবর পেয়ে পঙ্গপাল যা এলো পঙ্গপালে দশ দিক ছেয়ে গেল আকাশ অন্ধকার হাওয়া চলবার জো নাই শ্বাস টানলে ঝাঁকে ঝাঁকে পঙ্গপাল নাকে ঢোকে তারপর তারপর ব্যাটারা এসেছে ধান খেতে কিন্তু রাজামশাইয়ের গোলা কি যেমন তেমন করে গড়া পঙ্গপালের সাত দিকেই তাতে ঢুকবে দশ দিন ব্যাঠারা বন বন করে গোলার চারধারে ঘুরে বেড়ালো বেড়ার কোনোখানে একটা বিধ বার করতে পারল না তারপর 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 এগারো দিনের দিন কয়েকটা ডান পিটে ছোকরা পঙ্গপাল খুঁজে খুঁজে কুত্তেকে গিয়ে একটা বিধ বার করেছে অনেক ঠেলাঠেলি করে তা দিয়ে ভেতরে ঢোকা যায় তারপর তারপর তখন তাদের পালের গোদাটা এসে সেই বিধের মুখে বসে বললো ঠ্যাল তোরে বাপু সকলে তোরা সবাই মিলে দেখি ভিতরে ঢুকতে পারি কি না তারপর তারপর ও সে কি ভীষণ ঠেলাঠেলি গোদা ব্যাটা চ্যাপটা হয়ে গেল তবু বলল ঠেল ঠেল তারপর শেষে অনেক কষ্টে অর্ধেক ছাল বাইরে রেখে তবে গিয়ে ভিতরে ঢুকল তারপর ঢুকে একটা ধান মুখে করে নিয়ে বিদের কাছে এসে বলল। এবার আমাকে টেনে বার কর তারপর ও সে কি ডানি। আর একটু হলেই বেটা ছিঁড়ে যেত যা হোক অনেক কষ্টে সে ধানটি নিয়ে বাইরে এলো তারপর তারপর আর একটা বেটা গিয়ে বসেছে বিধের মুখে আর তেমনি ঠেলা ঠেলির পর ভিতরে ঢুকছে আর একটি ধান নিয়ে তেমনি টানাটানির পর বাইরে এসেছে তারপর তারপর আর এক বেটা তারপর আর এক বেটা তারপর আরেক এক বেটা তারপর আর এক বেটা রাজামশাই যতই বলেন তারপর নাপিত ততই খালি বলে আর এক বেটা দণ্ডের পর দণ্ড এইভাবে গেল রাজামশাই ব্যস্ত হয়ে উঠলেন কিন্তু না শুনে উপায় নাই বলেছে আগা করা শুনবেন থামিয়ে দিতে পারবেন না সন্ধ্যার সময় রাজামশাই আর থাকতে না পেরে বললেন আরে আর কত বলবে এখনো কি শেষ হলো না নাপিত জোর হাতে বলল সে কি মহারাজ সবে তো আরম্ভ গুটি কয়েক পঙ্গপাল সবে গুটি কয়েক ধান নিয়েছে এখনো গোলা ধানে বোঝায় আকাশ পঙ্গপালে কাজে আর কি করা যায় আরও দুদিন বসে পঙ্গপালের কথা শুনলেন তারপর রাজা আর কিছুতেই থাকতে না পেরে কেঁদে বললেন আমার ঢের হয়েছে বাবা অর্ধেক রাজ্য নেও নিয়ে আমাকে ছেড়ে দাও আমি একটু হাঁপ ছেড়ে বেছি তখন নাপিদের খুব মজা হলো গল্পগুলো কেমন লাগছে কমেন্টস করে জানিও ভালো লাগলে একটা লাইক করে দিও